বৈষ্ণবনগরের প্রমোদ ভবনে মালদা জেলার যাদব সভা অনুকূল্যে কালিয়াচক জোনের যাদব সভার প্রথম সম্মেলন অনুষ্ঠিত হল। যাদব সভার প্রথম সম্মেলনে উপস্থিত ছিলেন যাদব সভার জেলা সভাপতি শ্যামচাঁদ ঘোষ, সম্পাদক বাসুদেব ঘোষ, দক্ষিণ মালদা বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি পার্থসারথী ঘোষ, দক্ষিণ মালদা বিজেপির সম্পাদক নন্দকুমার ঘোষ। আরও ছিলেন কালিয়াচক 3 নম্বর ব্লকের যাদব সভার সভাপতি যুগল কিশোর ঘোষ, সম্পাদক বিনয় ঘোষ, সহ সম্পাদক নিমাই ঘোষ। কালিয়াচক জোনের 16টি অঞ্চলের যাদব সভার সদস্যরাও উপস্থিত ছিলেন। যাদব সভার সদস্যদের উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হয়।
আমরা চাই যাদব এই কালিয়াচক 3 নম্বর ব্লকের যাদব সভার যে সমস্যাগুলি, এই সমস্যাগুলি নিয়ে আমরা ব্লক কমিটি আজকে সম্মেলনের কমিটি হবে আমাদের, সেই কমিটিকে নিয়ে আমরা লড়াই সংগ্রাম করে যাদব সমাজ যেন সামাজিক স্তরের উন্নতি হয় সেই বিষয়ে আমরা লড়াই সংগ্রাম চালিয়ে রাখব। যেমন ধরেন যে শিক্ষার দিকে যাদব সমাজ এগিয়ে নিয়ে যেতে হবে, আর্থিক সমাজ কীভাবে হবে, শুধু গোপালন করলেই হবে না, তার সঙ্গে সঙ্গে আমাদের অন্য কোনো ব্যবসা করে আর্থিক উপার্জন করার ব্যবস্থা করতে হবে, মানুষের সঙ্গে ভালোভাবে আরও মিশতে হবে। এই ধরনের সামাজিক উন্নয়ন করে আমরা যেন এই কালিয়াচক 3 নম্বর ব্লকের যাদব মহল সভাকে যেন আমরা উন্নতর করতে পারি, এই কমিটি এই আশা নিয়ে আজকে এই ব্লকের আমরা এই সম্মেলন গঠন করছি।
আজকে আমরা ব্লকের প্রথম সম্মেলন করছি যাদব মহাসভা। আমাদের যাদব মহাসভা কালিয়াচক ব্লকে নাই বা ছিল না, স্টেট লেভেলে আছে, অল ইন্ডিয়া লেভেলে আছে, জেলা লেভেলে আছে, কিন্তু আমাদের ছিল না। আমরা মনে করছি, উপলব্ধি করছি বর্তমান
মোবাইলটা কে বাজাচ্ছে দেখো তো।
বর্তমান আর্থসামাজিক ব্যবস্থার উপর দাঁড়িয়ে যাদবদের যা অবস্থা, তার পুনর্বিন্যাস বা তাদের কী করে একটা অগ্রণী ভূমিকা নিয়ে যাওয়া যায়, তার রূপরেখা, শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ ইত্যাদি বিষয়গুলো আমাদের মূল আলোচ্য বিষয়ের মধ্যে আছে এবং নানা রকমভাবে তারা অবহেলিত, বঞ্চিত হচ্ছে, সেই বঞ্চনা থেকে তাদের বের করতে হবে এবং তাদের সমাজের মূল স্রোতে ঠিকভাবে পরিচালনা এবং ঠিকভাবে নিয়ে যাওয়ার জন্য এবং তাদের আর্থসামাজিক ব্যবস্থার উন্নতির জন্য আমাদের এই প্রয়াস, এই প্রয়াসের ক্ষুদ্র প্রচেষ্টা প্রথম সম্মেলন। এই সম্মেলনের পরে আমরা আরও কর্মসূচি গ্রহণ করব, এলাকায় যাব।
Malda Today.